বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনেত্রী পরিপূর্ণ সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে আসুক, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান আসবে ফিরে বীরের বেশে। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সহ ত্রাণ বিষয়ক পুনর্বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট নেওয়াজ হালিমা আর্লি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সহপ্রচার সম্পাদক আসাদুল করিম শাহীন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমিরুজ্জামান খান শিমুল সহ সম্পাদক। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী ওলেমা দলের আহ্বায়ক মাওলানা সেলিম রেজা। প্রিয় নেতৃবৃন্দ, এই পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি বিশিষ্ট কবি এবং সাহিত্যিক, বিশিষ্ট বুদ্ধিজীবী, বাংলাদেশের অন্যতম দৈনিক পত্রিকা যুগান্তরের সম্পাদক, আজকের আলোচক কবি আব্দুল হাই শিকদারকে আলোচনায় অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই উননব্বইতম জন্মবার্ষিকীর এই উৎসবে, এই আনন্দে, এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের প্রিয় নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চ উপবিষ্ট বিএনপি স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ এবং সামনে বসা বিএনপির বিভিন্ন স্তরের নেতা কর্মী ভাই এবং বোনেরা, এবং বিগত পনেরো ষোলো বছর ধরে বিরামহীনভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রামে যিনি নেতৃত্ব দিয়েছেন জননায়ক তারেক রহমান, আমাদের প্রধান অতিথি। আমি আমার বক্তব্যের শুরুতেই বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, দেশের প্রথম মুক্তিযোদ্ধা, দেশের প্রথম প্রেসিডেন্ট, আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ জিয়ার প্রতি জানাচ্ছি আমার অকুণ্ঠ শ্রদ্ধা।
একই সঙ্গে মহান মুক্তিযুদ্ধের বিভিন্ন স্তরে যারা দেশকে স্বাধীনতা এনে দেওয়ার জন্য প্রাণদান করে গেছেন, সেই সব মহান শহীদদের স্মৃতির প্রতি জানাই শ্রদ্ধা। একই সঙ্গে গত পনেরো ষোলো বছর ধরে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে যারা অবর্ণনীয় নির্যাতনের শিকার হয়েছেন, শিকার হয়েছেন জুলুমের, অত্যাচারের, নিষ্ঠুর নিষ্পেষণের, গুম খুনের, তাদের সবার প্রতি জানাই শ্রদ্ধা। এবং একই সঙ্গে জুলাই এই গণজাগরণে আমাদের যে বাচ্চারা, আমাদের যে সন্তানরা বুকের রক্ত ঢেলে বাংলাদেশকে ফ্যাসিবাদের পৈশাচিক থাবার নিচ থেকে উদ্ধার করে, আধিপত্যবাদের থাবা থেকে উদ্ধার করে বাংলাদেশের হারিয়ে যাওয়া স্বাধীনতাকে যারা উদ্ধার করেছেন, আমাদের সেই সন্তানদের প্রতিও জানাই অকুণ্ঠ শ্রদ্ধা। বিশেষভাবে সম্মান জানাতে চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। উনিশশো তিরাশি সালে তিনি যখন রাজনীতিতে অংশগ্রহণ করেন, সেই দিন থেকে আজ পর্যন্ত তার মতো জনপ্রিয়তা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে আর কোনো নেতা নেত্রীর আবির্ভাব হয় না। একই সঙ্গে তিনি যে অবর্ণনীয় নির্যাতন সহ্য করেছেন, সেই নির্যাতনও আর কোনো নেতার উপর কখনো হয়নি। তারপরেও তিনি নিরবিচ্ছিন্নভাবে, অকুণ্ঠভাবে, সঠিকভাবে সংকটে প্রতিকূল আবহাওয়ার মধ্যে থেকেও বিএনপিকে তার গন্তব্যে পৌঁছে দিয়েছেন। আর ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের গত পনেরো ষোলো বছরের আমাদের নায়ক জনাব তারেক রহমানের প্রতি জানাচ্ছি আমার অশেষ শ্রদ্ধা। বন্ধুগণ, আমি সংক্ষেপে বক্তব্য সারব, কারণ মঞ্চে এমন সব এত সব গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব রয়েছেন, সেখানে একজন সামান্য কবির কথা খুব বেশি ভালো লাগার কথা না। তো প্রথম কথা হলো যে চার পাঁচটা জিনিস আছে জিয়াউর রহমানের জীবনে। এই কথা বলার আগে আরেকটা কথা বলি যে মনীষী কার্লাইল কার্লাইল বলে গেছেন যে নেতা আসলে তৈরি করা যায় না, নেতা হয়ে ওঠেন। একজন নিজের ভেতর থেকে নেতা হয়ে ওঠেন, জোর করে কাউকে নেতা বানানো যায় না, স্বতঃস্ফূর্ত একটা প্রক্রিয়া। আরেকটা কথা বলেছেন যে কোন কোন নেতাকে ইতিহাস তৈরি করে, আর কোন কোন নেতা নিজে ইতিহাস সৃষ্টি করেন। জিয়াউর রহমান হলেন সেই নেতা, ইতিহাস যাকে সৃষ্টি করেছে এবং তিনি নিজে যেখানে ইতিহাস সৃষ্টি করেছেন। এই দুটো গুণ একসঙ্গে খুব বাংলাদেশের ইতিহাসে খুব কম নেতার মধ্যে ঘটেছে। আপনারা বলবেন যে শেখ মুজিবুর রহমান, বলতেই তো পারেন, কিন্তু শেখ মুজিবুর রহমান ইতিহাসের দায় নিয়ে এসে বাংলাদেশের শাসন ক্ষমতায় আসীন হওয়ার পর থেকে তিনি তো পরিপূর্ণ ভিলেনের ভূমিকা অভিনয় করেছেন।
তিনি কল্পনার রূপকথার রাজা, সত্যিকারের মুকুট বইবার যোগ্যতা এবং ক্ষমতা কোনোটাই শেখ মুজিবুর রহমানের ছিল না, সেই জন্য তিনি ব্যর্থ। যাই হোক, জিয়াউর রহমানের জীবনে পাঁচটা শ্রেষ্ঠত্ব। এক নম্বর হলো তিনি স্বাধীনতার ঘোষণা করেছেন। এই স্বাধীনতার ঘোষণা দিয়েও যদি তিনি ইতিহাসের পাতার থেকে সরে যেতেন, তাহলেও তিনি চিরকাল স্বর্ণাক্ষরে আমাদের জাতীয় ইতিহাসে তার নাম লেখা থাকত। দুই নম্বর, সাতই নভেম্বরের রেভলিউশন। এই সাতই নভেম্বর রেভলিউশন তার হাতে বাংলাদেশকে অর্পণ করেছিল। এই সাতই নভেম্বরের নায়ক, সাতই নভেম্বর সিপাহী জনতা বিপ্লবের নায়ক, আমাদের নায়ক, জাতির নায়ক শহীদ জিয়া। দেশকে তিনি পাপ থেকে উদ্ধার করেছিলেন, অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকে উদ্ধার করেছিলেন, আইনের শাসনহীনতা থেকে উদ্ধার করেছিলেন, বাকশালী জুলুম থেকে উদ্ধার করেছিলেন, দুর্ভিক্ষ থেকে উদ্ধার করেছিলেন। মানুষ হত্যা করা যে সাতাইশ হাজার মানুষ হত্যা করা হয়েছিল মাত্র সাড়ে তিন বছরে, সেই হত্যাকাণ্ডের বাইরে এনে বাংলাদেশকে মুক্ত আকাশের নিচে তিনি দাঁড় করিয়েছিলেন সাতই নভেম্বরে। তিন নম্বর, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। একটা রাজনৈতিক দল তিনি কি পরিমাণ বিচক্ষণতার সঙ্গে তৈরি করে গেছেন তার প্রমাণ হলো বিগত আন্দোলন সংগ্রামের দিনগুলোতে দেশনেত্রীর হাত ধরে এই দল এখন এশিয়ার অন্যতম বৃহত্তম রাজনৈতিক দলে পরিণত হয়েছে। এই যে রাজনৈতিক দল তিনি তৈরি করে গেলেন, এত সৈনিক, তিনি জানতেন স্বাধীনতা অর্জন করাই সব নয়, স্বাধীনতা রক্ষা করার একটা কর্তব্য। সেই স্বাধীনতা রক্ষা করার জন্য তিনি বিএনপিকে জন্ম দিলেন এবং বিএনপি সঠিকভাবে সেই কাজটি পালন পালন করেছে। চার নম্বর, একটা আমাদের বন্ধু আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বলেছেন যে বাংলাদেশি জাতীয়তাবাদ, বাংলাদেশি শব্দটা পাসপোর্টে নিয়ে হাসিনা দেশ থেকে পালিয়েছে, ওটা ত্যাগ করে যেতে পারে নাই। তো বাংলাদেশি জাতীয়তাবাদ, বাংলাদেশের জাতীয় ইতিহাসে এই যে রাজনৈতিক দর্শন, রাষ্ট্রনৈতিক দর্শন, রাজনৈতিক দর্শন শহীদ জিয়ার আগে দেশে আর কেউ দেন নাই। এইখানে তিনি অনন্য এবং একমেবাদ্বিতীয়ম। চার নম্বর, আধুনিক গণতান্ত্রিক বাংলাদেশকে তিনি স্থাপন করে গেছেন। এখন সংক্ষেপে আর দুই একটা লাইন আমি বলবো যে এই যে জাতীয় ইতিহাসের যে হাজার বছরের আমাদের ইতিহাস, হাজার বছরের ইতিহাসে জিয়াউর রহমান কেন সর্বশ্রেষ্ঠ, কেন তিনি অনন্য, সেই কথার উপর দুই একটা কথা বলবো আমি।
আপনি দেখেন যে সেই ছয়শো ছয় খ্রিস্টাব্দ শশাঙ্ক প্রথম এই ভূখণ্ডে একটা রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। তিনি নিজ উপাধি নিয়েছিলেন গৌরাধিপতি শশাঙ্ক মহাসামন্ত। একটা কাজ করেছিলেন যে এখানে একটা স্বাধীন রাষ্ট্র পত্তন করেছিলেন, যদিও দেশটার নাম বাংলাদেশ ছিল না। একটা মাত্র কাজ। তারপরে পাল রাজাদের গেল, গোপাল গেলেন, সেন রাজারা গেল, বখতিয়ার খিলজি আসলেন। বখতিয়ার খিলজি শুধুমাত্র ব্রাহ্মণ্যবাদী দুঃশাসন থেকে, জাতপাতের হাত থেকে মানুষ মানুষকে নিগ্রহের হাত থেকে উদ্ধার করেছিলেন, একটা মাত্র কাজ। তারপরে আসেন হাজী ইলিয়াস, তেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে শামসুদ্দিন ইলিয়াস এই ভূখণ্ডে প্রথম ব্যক্তি যিনি বাংলা নামে একটি স্বাধীন দেশের পত্তন করেছিলেন। এর আগে বাংলা নামে কোনো দেশ পৃথিবীতে ছিল না। একটা মাত্র কাজ। ঈশা খাঁ, দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে, এই যে দিল্লির বিরুদ্ধে আমরা যে আমরা এখন দিল্লির চোখে চোখ রেখে যে কথা বলতে শিখেছি, এর প্রথম নায়ক ছিলেন ঈশা খাঁ। সামান্য একজন বারো ভুঁইয়ে ছোট্ট একটা জমিদার হয়ে এই দিল্লির দুঃশাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়িয়েছিলেন এবং মোগল বাহিনীকে তিনি নাকানি চুবিয়ে চুবানি খাইয়ে ছেড়ে দিয়েছিলেন। আধিপত্যবাদ বিরোধী সংগ্রামে তিনি আমাদের নায়ক ঈসা খান। একটাই কাজ, সিরাজউদ্দৌলা বুকে রক্ত দিয়ে দেশের স্বাধীনতা যে কত মূল্যবান, বুকে রক্ত ঢেলে তিনি সেটা বুঝিয়ে দিয়ে গেছেন, যার থেকে উদ্ধার আমরা এখনো হই নাই। একটা মাত্র কাজ। নবাব সলিমুল্লাহ, বাঙালি মুসলমান শুধু না, সাবকন্টিনেন্টের মুসলমানদের প্রথম রাজনৈতিক সংগঠন মুসলিম লীগ জন্ম দিয়ে তিনি আধুনিকতার সঙ্গে আমাদের সেতু বন্ধন করে দিয়েছিলেন। একটা মাত্র কাজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার কীর্তি, সেটা তো অন্য দিক। তারপরে শেরে বাংলা আবুল কাশেম ফজলুল হক, বাঙালি মুসলিম শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর জনক, যে মধ্যবিত্ত শ্রেণী পরবর্তীকালে পাকিস্তান করেছে, বাংলাদেশ স্বাধীন করেছে এবং আজকে বাংলাদেশে যথার্থ মহিমা নিয়ে বিরাজ করছে। একটা মাত্র কাজ। হোসেন শহীদ সোহরাওয়ার্দী গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, তাকে বলা হয় গণতান্ত্রিক সংগ্রামের মানস পুত্র। একটাই মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, তিনি আমাদের এই প্রাসাদ ষড়যন্ত্র, শোষক, জালেম, জুলুম ইত্যাদি বিখ্যাত হাত থেকে রাজনীতিকে উদ্ধার করে সাধারণ মানুষের দরজা পর্যন্ত পৌঁছে দিয়ে গেছেন। সাধারণ মানুষকে রাজনীতির সঙ্গে তিনি যুক্ত করে দিয়ে গেছেন। একটা অবিস্মরণীয় কাজ, একটাই কাজ।
শেখ মুজিবুর রহমান, হ্যাঁ, ছয়ষট্টি সাল থেকে শুরু করে সত্তর সাল পর্যন্ত, একাত্তর সাল পর্যন্ত তিনি আমাদের স্বাধিকার সংগ্রামকে সবচেয়ে উঁচুতে নিয়ে গেছেন, একটা মাত্র কাজ। এবার আসেন জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট। তিনি কতগুলো কাজ করেছেন? এক নম্বর, স্বাধীনতার ঘোষক, প্রথম মুক্তিযোদ্ধা। এই জায়গায় তার আশেপাশে রাখার কেউ যেমন সুটকেস গুছিয়ে বসে আছেন, একজন যখন পাকিস্তান আর্মির কাছে আত্মসমর্পণ করার জন্য সুটকেস গুছিয়ে বসে আছেন, আরেকজন তখন নিজের পরিবার পরিজনকে অরক্ষিত ফেলে রেখে সোজা দিয়া চট্টগ্রামের টাইগার হিল থেকে ঘোষণা করেছেন যে we revolt, we revolt, প্রথম বিদ্রোহের ঘোষণা। তারপরের দিন তো তিনি স্বাধীনতার ঘোষণা দিলেন। এর কোনো তুলনা আছে? সব তো জান নিয়ে পালিয়েছিল যে যেদিকে পারে। সেই সময় আশাহীন, ভাষাহীন, দিশাহীন, লক্ষ্যহীন, উদ্দেশ্যহীন, হতবাক, বিহব্বল জাতির সামনে তিনি আবির্ভূত হয়েছিলেন আলোক বর্তিকার মতো, বাতিঘরের মতো। একটা কাজের জন্য তো জিয়াউর রহমান যথেষ্ট। সাতই নভেম্বর যদি না হতো, আজকে চব্বিশের যে বিপ্লব আমরা দেখলাম, এটা হতো না। এটা জিয়াউর রহমানের সেই স্বাধীনতার ঘোষণা, জিয়াউর রহমানের সেই সাতই নভেম্বরের নেতৃত্ব এবং চব্বিশের গণজাগরণ একই সূত্রে গাঁথা। কাজে এইখানেও জিয়াউর রহমান অনন্য হয়ে আছেন। পৃথিবীর ইতিহাসে মাত্র দুবার এটা ঘটেছিল। আঠারোশো সাতান্ন সালে বাহাদুর শাহ জাফরের নেতৃত্বে দিল্লিতে সিপাহী জনতা কাঁধে কাঁধ মিলিয়ে স্বাধীনতা উদ্ধারের জন্য সংগ্রাম করেছিলেন, তারা ব্যর্থ হয়েছিলেন। আর উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর জিয়াউর রহমানের নেতৃত্বে সিপাহী জনতার অভ্যুত্থান ব্যর্থ হয় নাই। এই জন্য এই দিনটাকে বলে জাতীয় সংহতি এবং ঐক্য দিবস। এইখানেও তিনি অনন্য। তারপরে তার বাংলাদেশি জাতীয়তাবাদ, আমি তো বললাম এটা আইডেন্টিটি ক্রাইসিস ছিল আমাদের। মুক্তিযুদ্ধে গিয়ে দেখি বিহারিদেরও কেউ কেউ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, সেই চাকমারা অংশগ্রহণ করেছে, মারমারা অংশগ্রহণ করেছে, মুরংরা অংশগ্রহণ করেছে, গারোরা অংশগ্রহণ করেছে। আমরা তো অবাক, আমরা তো বাঙালি জাতীয়তাবাদ নিয়ে গেছি, মাঠে যে দিকে এটা চলে না। দেশ স্বাধীন হলো, হাউকাউ লাগলো, তিনি বললেন সবাই বাঙালি হয়ে যাও। মানবেন্দ্র লার্মা বললেন কেন আমি বাঙালি হব? নৃতাত্ত্বিক পরিচয় আমি চাকমা, আমি কেন আমার আইডেন্টিটি মুছবো? গোলযোগ, এই যে গোলযোগ, এই সংকট থেকে জাতিকে উদ্ধার করেছিলেন একটা একটা আমব্রেলার নিচে, যে তোমার নৃতাত্ত্বিক পরিচয় তোমারই, কিন্তু রাজনৈতিকভাবে রাষ্ট্রীয়ভাবে তোমার পরিচয় তুমি বাংলাদেশি। আমি তুমি বাঙালি, তুমি বাংলাদেশি, তুমি চাকমা, তুমি বাংলাদেশি, তুমি মারমা, তুমি বাংলাদেশি। এই যে সায়েন্টিফিক একটা আমব্রেলা তিনি নির্মাণ করে দিলেন, সেই আমব্রেলার উপরে বাংলাদেশ দাঁড়িয়ে আছে। ইতিহাসে এই কাজ বাংলাদেশের হাজার হাজার বছরের ইতিহাসে এই আত্মপরিচয় সংকট থেকে জাতিকে উদ্ধার করা একমাত্র জিয়াউর রহমান ছাড়া আর কেউ করতে পারেন নাই।
আর জাতীয়তাবাদী দলের কথা তো বললাম। তো এত সব শ্রেষ্ঠত্ব নিয়ে আমরা যদি সঠিক পথে না চলে ছোটখাটো দখলের মধ্যে হাত দেই, দুর্নীতির সাথে যুক্ত করি, সামনের নির্বাচনে কি দশা হবে? জিয়াউর রহমানের পথ সম্পূর্ণরূপে পবিত্র পথ, জিয়াউর রহমানের পথ সম্পূর্ণরূপে দুর্নীতিমুক্ত পথ। এই পথে কেউ কোনো কাঁটা পুঁতবেন না, মাথা ঠান্ডা রাখেন, সামনে আরো বড় লড়াই, সেই লড়াই আমাদের জিততে হবে। আর ছোট্ট একটি পিটনে হাত দিচ্ছেন, আমি শেষ করে দিচ্ছি। যেহেতু কবি মানুষ, একটা কিছু না পড়লে তো কবিতার ইজ্জত থাকে না। জিয়া বাংলাদেশ, ছোট বেশি বড় না। স্বাধীনতা যদি মাথার ওপরে সোনার সূর্য হয়, তাহলে তো তার বাণীর কণ্ঠ জিয়াই সুনিশ্চয়। স্বাধীনতা যদি তিতুমির হয় ইসাখার তরবারি, তাহলে তো তার আসল ঠিকানা আমাদের বাগবাড়ি। স্বাধীনতা যদি রক্তের নদী তুমুল তুফান সাগর, তাহলে তো তার বীজতলাগুলো মানুষের অন্তর। সেই অন্তরে যার অধিবাস অব্যয় অক্ষয়, তিনি তোরে ভাই শহীদ জিয়া ছাড়া আর কেউ নয়। জিয়ার জন্য মুক্তির গান পদ্মা মেঘনা কূলে, জিয়ার জন্য যমুনার চর ভরে আছে ফুলে ফলে। তেরোশো নদীর কূলে উপকূলে সহস্রাব্দের সব ফল মূলে সুরভিত যার প্রাণ, সেই তো প্রথম ফেলেছে কদম জিয়াউর রহমান। শহীদ জিয়া, শহীদ জিয়া, জিয়াউর রহমান, জিয়া মানে দেশ, এ বাংলাদেশ এক দেহ এক প্রাণ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন নির্বাহী কমিটির অন্যতম সদস্য কাজী রওনকুল ইসলাম শ্রাবণ, রোকসানা আক্তার মিতু, শাহানা আক্তার মানু, সাবেক এমপি অ্যাডভোকেট জেড মর্তুজা তুলা সহ নেতৃবৃন্দ। এ পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা জননেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রমকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জিয়ার জন্মদিন উপলক্ষে আয়োজিত এই মহতী সভার সংগ্রামী সভাপতি জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, প্রধান অতিথি হিসাবে শীঘ্রই আবির্ভূত হবেন, উপস্থিত থাকবেন আমাদের প্রিয় অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান, মঞ্চে উপবিষ্ট জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মী ভাইয়েরা, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। জাতির এক ক্লান্তি লগ্নে আমরা আবার একত্রিত হয়েছি এই মিলনায়তনে। এখানেই পাঁচ মাস আগে আওয়ামী লীগের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আমরা যখন আহাজারি করছিলাম, আমি একজন সামান্য রাজনৈতিক কর্মী বলেছিলাম যে যদি শেখ হাসিনার শাসন
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের সভার প্রধান অতিথি, গণতান্ত্রিক আন্দোলনের আপসীন নেতা, বিএনপির বিপ্লবী ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান।
সবাই বসুন, সবাই বসুন, সবাই বসুন।
ওই নেতা আছে, সবাইকে বলতে হবে নেতা আছে।
আহ, এক মিনিট, এক মিনিট, টুকু, এক মিনিট, টুকু, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আহ, হাফিজ সাহেব বোধহয় বক্তব্য রাখছিলেন, আমি হাফিজ সাহেবকে অনুরোধ করছি প্লিজ কন্টিনিউ করবেন। বসুন সবাই, বসুন আপনারা।
ধন্যবাদ মিস্টার চেয়ারম্যান। উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। জাতির এক ক্রান্তি লগ্নে বাইরে আর স্লোগান দেব না রে ভাই, একটু শোনার চেষ্টা করো প্লিজ প্লিজ। এই স্লোগানে কি হবে? জিয়াউর রহমান কি স্লোগান দিয়েছিলেন না অস্ত্র হাতে হারমাদ বাহিনীর মোকাবেলা করেছেন? দীর্ঘ সংগ্রামের দুঃশাসনের বিরুদ্ধে প্রতিরোধের জন্য প্রস্তুতি নেন। এইসব স্লোগান টোগান এখন আর চলবে না বাংলাদেশে। এখন রাজপথে থেকে দুশ্মনদের মোকাবেলা করতে হবে, প্রতিবেশী রাষ্ট্রের শত্রুদের মোকাবেলা করতে হবে। Prepare for that. Sorry, আজকে আমরা যে মহান নেতার স্মৃতিচারণ করার জন্য এখানে উপস্থিত হয়েছি, তাকে অনেক কাছে থেকে দেখার সৌভাগ্য আমার হয়েছে। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে আমি তার অধীনস্থ একজন সেনা কর্মকর্তা ছিলাম। সেনাবাহিনীর এই অংশের নাম ছিল Z force. Z force July মাসে মেঘালয়ের অরণ্যে গঠিত হয়। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রথম, তৃতীয় এবং অষ্টম ইস্ট বেঙ্গলের সমন্বয়ে।
এই ব্রিগেডে দু হাজার ছাত্র তরুণ ছিল যারা রাইফেল চালাতে জানে না। আমরা তাদেরকে মাত্র ছয় সপ্তাহ ট্রেনিং দিয়েছি মেঘালয় সেই অরণ্যে। ছয় সপ্তাহ পরে এরা দুঃসাহসী মুক্তিযোদ্ধায় পরিণত হয়েছে এবং মেজর জিয়াউর রহমানের বলিষ্ঠ নেতৃত্বে বৃহত্তর ময়মনসিংহ এবং সিলেট এলাকাতে বীর বিক্রমে যুদ্ধ করেছে, দেশকে শত্রুমুক্ত করেছে। কিন্তু এই যে রণাঙ্গনে জিয়াউর রহমানের যে বলিষ্ঠ নেতৃত্ব, এই সম্পর্কে জনগণকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে স্বাধীনতার অব্যবহিত পরে। আমরা তিনবার ক্ষমতায় গিয়েছি, আমরাই তো এই মহান নেতার প্রকৃত কৃতিত্ব জনসমক্ষে তুলে ধরতে পারিনি। একাত্তর সালে আঠারোটা জেলা ছিল বাংলাদেশের, একটি মাত্র জেলা মুক্তিবাহিনী একক প্রচেষ্টায় দখল করেছে, সেটি হলো সিলেট জেলা। দখল করেছে জেড ফোর্সের অন্তর্ভুক্ত প্রথম ইস্ট বেঙ্গল জিয়াউর রহমানের নেতৃত্বে। এটি আমি পরবর্তীকালে লক্ষ্য করেছি, সিলেটের লোকই জানে না, সিলেটের যারা বিএনপি করে তারাও জানে না, আমরা এইসব কথা তুলে ধরতে পারিনি। সিলেটের বিভিন্ন রণাঙ্গনে যে বীরত্বের সাথে যুদ্ধ করেছেন জিয়াউর রহমান, এই সম্পর্কে সিলেটবাসীও জানে না, ইতিহাসে তার স্বীকৃতি নাই। আমরাও এটি প্রচার প্রচারণার জন্য সঠিক ভূমিকা গ্রহণ করতে পারিনি। একটি উদাহরণ দেই, আঠাইশে নভেম্বর তারিখে জকিগঞ্জের গৌরীপুরে আমরা রক্ষণ বহর স্থাপন করেছি। রাতে খুব সকালে পাক বাহিনীর একত্রিশ পাঞ্জাব রেজিমেন্ট আমাদের উপর আক্রমণ চালায়। যুদ্ধের কয়েক ঘন্টার মধ্যেই, প্রথম দুই তিন ঘন্টার মধ্যেই একত্রিশ পাঞ্জাবের আশি জন নিহত হয়, তাদের কমান্ডার মেজর সরওয়ার নিহত হয়। আমরা তাদের ত্রিশ জনকে জীবিত অবস্থায় বন্দী করি। যুদ্ধ শুরুর এক ঘন্টা পরে আমি বাঁদিকের একটি ট্রেঞ্চে অবস্থান করছিলাম, আমার সেনা দলের নেতৃত্ব দিচ্ছিলাম। পিছনে তাকিয়ে দেখি আমাদের brigade commander major Ziaur Rahman এখানে এসেছেন। আমি অবাক হয়ে গেলাম, তাকে জিজ্ঞাসা করলাম, স্যার এই গোলাগুলির মধ্যে আপনি কেন এসেছেন? তিনি বলেন, আমার সৈনিকেরা জীবন মৃত্যুর সন্নিক্ষণে, আমি তো পিছনে বসে দর্শকের ভূমিকায় থাকতে পারি না, আমি তোমাদের সাথে যোগ দেওয়ার জন্য এসেছি। এই তো হলো প্রকৃত কমান্ডার। যুদ্ধে আপনারা জানেন যে বেতার সেটের মাধ্যমে যুদ্ধ পরিচালনা করা হয়। শত্রু আক্রমণ করে, তার কাছেও বেতার সেট আছে, তাদেরও গোলন্দাজ বাহিনী আছে, আমাদের সাথেও বেতার সেট ছিল, বেতার যন্ত্র ছিল। দুই তিন মাইল পিছনে আমাদেরও গোলন্দাজ বাহিনী ছিল।
এক পর্যায়ে আমাদের এই যুদ্ধে Alpha company commander captain Mahbubur Rahman, দিনাজপুরে বাড়ি, তিনি ওয়্যারলেস সেটের বেতার যন্ত্রের মাধ্যমে গোলন্দাজ কামানের অধিনায়ককে নির্দেশ দিচ্ছেন ওয়ান রাউন্ড গান ফায়ার। শত্রুর অবস্থান জানিয়ে তিনি বললেন যে কামানে গোলা ফেলো, ওয়ান রাউন্ড গান ফায়ার। সাথে সাথে ছয়টি গোলা শত্রুর উপরে পড়ল এবং পাঞ্জাবি সৈনিকে অনেকেই হতাহত হলো। এটি দেখে আনন্দে চিৎকার করে ক্যাপ্টেন মাহবুব বলছে, well done, well done, on target. আবার ফায়ার করতে বলছে, রিপিট। আমার এবং জিয়াউর মেজর জিয়াউর রহমান যেখানে অবস্থান করছিলাম, আমার ট্রেঞ্চের একশো গজ পূর্ব দিকে ছিল ক্যাপ্টেন মাহবুবের ট্রেঞ্চ। তিনি যখন